আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা টাইমারটা সেট করে দিতেছি, লক করে দিলাম। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি, এখন গুনতে থাকো, জোরে জোরে গুনতে হইবো, জোরে।
চার
চৌত্রিশ সেকেন্ড রান, পঁয়ত্রিশ সেকেন্ড রান, কত হইছে? হ্যাঁ
বিশ।
গনতে থাকো, সময় আছে আরো বিশ সেকেন্ড আছে।
উনিশ আছে।
যে পর্যন্ত গুনতে পারবো আজকে। অডিয়েন্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই মুহূর্তে আমাদের হাতে যে টাকাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফেসবুকের টাকা, আপনাদের টাকা। আপনারা আমাদের ভিডিও দেখেন বিধায় আমরা ফেসবুক থেকে এই অর্থগুলো income করতে সক্ষম হয়েছি। তো আজকে নীরব আসছে তার পেমেন্ট নেওয়ার জন্য। আপনারা অনেকে জানেন সাদিয়াদের যে সাদিয়া ব্লগের যে পেমেন্টটা আসে সেটা তাদের পরিবারের পিছনে খরচ করা হয়, এবং এই মুহূর্তে আমার হাতে যে টাকাগুলো আছে এগুলো হচ্ছে আমার জানু ভাই পেজ থেকে আসছে। তো তাদের পেমেন্টটা এখন আসাতে আমি চাচ্ছি এখান থেকে টাকা দিতে,
আমি একটা কথা কই, নীরব বেড়ে সুন্দর লাগতেছে না?
নীরব মাছ ধরে
মাদ্রাসাত গেছি, মাদ্রাসাত আইছি, কুলচি কুলি আইছি। আম্মা আম্মা তোমরা হইতে আসেন যে।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমস্যা নাই, এটা শীতের কালে ছোট কালে আমরা ওইরকম ছিলাম, এখন তো প্যান্ট শার্ট পরে ঘোরায় একটা ভাব আছে শরীরে, ওই সময়টাতে কোনো ভাব থাকে না। তো এটা নিয়ে মজা করার কিছু নাই। তবে আজকে নীরবকে আমি ভিন্ন একটা উপায়ে টাকা দিতে যাচ্ছি, যেটা এর আগে নীরব এভাবে কখনোই নেয় নাই। তো এখানে টোটাল চল্লিশ হাজার টাকার মতো আছে, এক দুইটা কম বেশি হইতে পারে। তো নীরব আজকে টাইমার সেট করে দিব, এক মিনিটের মধ্যে নীরব যে কয়টা টাকা গুনতে পারে এই কয়টা টাকা নীরবের। এখন তোমার শর্ত হইলো গিয়ে কি জানো, তুমি এই যে টাইমার থেকে আমি এক মিনিট সময় দিব, এক মিনিটের মধ্যে তুমি সঠিকভাবে গুনতে হবে। যদি ভুল গণো তাহলে কিন্তু একটা একটা ভুল গণলে পাঁচ হাজার করে মাইনাস। রাজি? তুমি রাজি?
আমি আমি রাজি আর না রাজি কি তা হ্যাঁ নিবতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা টাইমারটা সেট করে দিতেছি, লক করে দিলাম। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি, এখন গুনতে থাকো, জোরে জোরে গুনতে হইবো, জোরে।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
চোদ্দ সেকেন্ড,
চোদ্দ পনেরো।
ব্যক্তি নিতালে কিন্তু তেলানি লাগবে।
দিব দিব একদম এক মিনিট দিবে, ভুল যদি গনে কোনো তাহলে কিন্তু সে আবার জরিমানা দিতে হবে। হ্যাঁ
উনিশ
উনিশ, অলরেডি বত্রিশ সেকেন্ড রান, চৌত্রিশ সেকেন্ড রান, পঁয়ত্রিশ সেকেন্ড রান, কত হইছে? হ্যাঁ
বিশ।
গনতে থাকো, সময় আছে আরো বিশ সেকেন্ড আছে।
উনিশ আছে।
যে পর্যন্ত গুনতে পারবো আজকে এটাই সুবর্ণ সুযোগ, এক মিনিটে যা গনবো সব টাকা তার নীরবের। তুই হেল্প করতেছিস করে? চব্বিশ পরে। আচ্ছা অলরেডি এক মিনিট আর আর সময় আছে, আর আর দুই সেকেন্ড বাড়ায় দিলাম,
চব্বিশ
পঁচিশ
পঁচিশ। আচ্ছা এই যে আমরা স্টপ করলাম, অলরেডি এক মিনিট চার সেকেন্ড সময় দিলাম। এনে কত, এনে কত, এনে কত, এনে কত?
চল্লিশ, না।
চব্বিশ।
আচ্ছা হ্যাঁ কত?
পঁচিশ। পঁচিশ।
আচ্ছা ধর সাদিয়া ফোনটা ধর দেখি। এখানে যদি পঁচিশ সঠিক থাকে, পঁচিশ যদি থাকে তাহলে তোমারে দিব, আর যদি পঁচিশ না থাকে তাহলে যত ভুল গনছ, দুইটা বেশি গণ্য থাকো তাহলে দুইটার জন্য দশ হাজার মাইনাস হবে, মানে প্রতিটার জন্য পাঁচ হাজার করে মাইনাস হবে।
আরো বেশি আছে, আমি জানছি না। আচ্ছা কারো দিকে
হুম
আচ্ছা সে কত, পঁচিশ না চব্বিশ?
পঁচিশ।
চব্বিশ না পঁচিশ,
পঁচিশ শিওর? দুই পঁচিশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ, মানে তুমি তিনটা ভুল গনছো, তার মানে তিনটার জন্য পনেরো হাজার মাইনাস হবে।
বেশি আছে।
তো আঠাইশ থেকে পনেরো চলে গেলে কত থাকে? হ্যাঁ তেরো হাজার।
পনেরো হাজার টাকা দেয় মাত্র তেরো হাজার।
তাহলে তুমি তেরো হাজার টাকা পাবা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
ও তেরো হাজার দিয়ে আইলে তো আমি খুশি গো।
এই নাও, নীরব পাইছে তেরো হাজার টাকা।
নীরব বেলা দিয়া টিয়া দেখো একটা নিচে আরো দুইটা লই লইছে।
ধন্যবাদ। তো এই তেরো হাজার টাকা হলে তুমি খুশি না আরো দেওয়া লাগবো?
হ্যাঁ।
আচ্ছা দাও, আর দুইটা আমি খুশি হয়ে দিলাম।
লাগবো আর দাও লাগবো
এই নাও পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকা দিয়ে আর বাকিগুলা দিয়ে সাদিয়ার গয়না বানায় দিব, সাদিয়ার কানের দুল বানায় দিব।
আমার।
আর এটা তো আমরা অন্য এক ভিডিওতে আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই পরিবারটার জন্য সবাই দোয়া করবেন।